সো হ্যালো সবাইকে, চলে এসেছি MAMONI Haldia নতুন ব্লগে। দেখো আজকের আমি আর বোন বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে বিকেলের দিকে। তো চল দুজন একটু ঘুরে আসি, ভালো লাগছিল না কী করবো, তাই জন্য স্কুটি নিয়ে একটু ওই দিক সেদিক করে ঘুরে এলাম। তারপরে এদিকে দেখো না, আমার রাজা বায়না করছিল একটু রাস্তায় যাবে বলে, তাই জন্য ওকে নিয়ে রাস্তায় চলে এসেছিলাম। আর এই দিকে দেখো আমার বর, না না আমার বর নয়, আমার দিদির বর, মানে আমার সেকেন্ড জামাইবাবু। যাই হোক, আমার দিদির বরের সঙ্গে কথা বলছিলাম, তারপর বলছিলাম দেখো আমার দিদির বরের সঙ্গে আমাকে কেমন মানাচ্ছিল। যাই হোক, দিদি যদি ব্লগটা দেখে না রে লাইক করিস না, এটা শুধু জামাইবাবুকে একটু ভিডিও বানিয়েছিলাম। তারপরে দেখো না রাজা টাজাকে ঘুরিয়ে নিয়ে চলে এসেছিলাম বাড়িতে। তারপরে মা গেছিলো, আজকে হচ্ছে ফ্রাইডে ছিল বাজারে, আমাদের এখানে বাজার বসে, তাই জন্য মা গেছিলো বাজারে। বাজার থেকে কি দেখো না পুঁইশাক, কুমড়ো, আলু, বেগুন, উচ্ছে, পটল যা লাগে মা সব কিছুই নিয়ে এসেছিলো। আর এদিকে কাঁচা লঙ্কা আর লেবু দেখো না, মা বাজার করলে দেখিয়ে জীবনে বাজার করে না, সব সময় ভুলভাল বাজার করে। তারপরে নিয়ে এসেছিলো মাছ, আর মাকে বলছিলাম মা কাটা মাছ যদি পাও না তুমি নিয়ে আসবে। তো মা মানে জানে যে আমি কাটা মাছ খেতে আমি আর বাবা খুব ভালোবাসি, তাই জন্য মা বলছিল ঠিক আছে আমি মাছ পেলে কাটা মাছ পেলে নিয়ে আসবো। তাই আমার আর বাবার জন্য নিয়ে এসেছে কাটা মাছ। আর মাকে আমি বলছিলাম যে দেখো, মানে সরি মাকে নয় বোনকে বলছিলাম দেখ এই কাটা মাছের মাথাটা আমি খাবো। আর বোন তো কাটা মাছ খায় না। আর এইদিকে দেখো তোমাদেরকে দেখিয়েও দিলাম পোনা মাছও নিয়ে এসছে। আরে পোনা মাছের পেটের মধ্যে না প্রচুর ডিম হয়েছে দেখো। আর পোনা মাছটা একদম টাটকা ছিল, যেহেতু একদম পুকুরের পোনা মাছ, মা নিয়েছিল পোনা মাছ। যেহেতু মা, বোন, ভাই এরা কেউ না কাটা মাছ খায় না, সবাই এরা পোনা মাছ খায়, তো এই জন্য মা নিয়েছিল পোনা মাছ 1 কেজির মতন। তারপরে বোন এখানে সব কিছু ধুয়ে টুয়ে কেটে নিচ্ছিল, যেহেতু আমাদের বাড়িতে আজকে রান্না হবে মাছ দিয়ে, টাটকা মাছ দিয়ে ঝিঙে দিয়ে ঝোল। আর এই দেখো না আমি মাছ দিয়ে আলু দিয়ে ঝিঙে দিয়ে ঝোল বানানোর পর তারপরে বসে পড়লাম খেতে। আর আজকে ছিল কাঁকরোলের তরকারি, ডাল, ঝিঙে আলু, মাছ দিয়ে তরকারি, ভাত, লেবু, নুন। আর এই দেখো আমি সবসময় মাছের ল্যাজ খেতে ভালোবাসি, তাই জন্য মাছ ল্যাজ নিয়ে নিয়েছি। আর দুটো মাছ ছিল, চাকাও নিয়েছিলাম, যেহেতু আমার একটা মাছ দিয়ে খেতে একদমই ভালো লাগে না। তারপরে দেখো এইদিকে আমি ভাতটাও খেয়ে নিচ্ছিলাম, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আজকে না মাছের ঝোলটা এত টেস্টি বানিয়েছি কি বলবো, উফ লেবু দিয়ে না অসম্ভব সুন্দর খেতে লাগছিল, দারুণ দারুণ। আর তোমাদেরকে বলছি যারা আমার ফেসবুক থেকে ব্লগটা দেখছো তারা যদি ফুল ভিডিওটা দেখতে চাও তাহলে প্লিজ ইউটিউবে গিয়ে তোমরা ভিডিওটা দেখে নিতে পারো। আর এই দেখো আমি সঙ্গে সঙ্গে ভাত দিয়ে ডাল দিয়ে ঝোল দিয়ে খেয়ে নিলাম। তারপরে যখন মাছটা খাই বন্ধু কি বলবো, দারুণ খেতে, অসম্ভব সুন্দর ছিল, দারুণ একটা টেস্ট ছিল। তোমাদেরকে না বললে না বোঝে, মানে না খেলে বলে বোঝাতে পারবো না। আর এইদিকে দেখো এই শুকনো লঙ্কাটা নিয়ে নিয়েছিলাম, যেহেতু ফোড়নে দিতে হয় শুকনো লঙ্কা, তাই জন্য দিয়েছিলাম। কিন্তু ঝিঙের ঝোলটা না আমি খুব সুন্দর বানিয়েছিলাম। আমি না রান্না করতে খুব ভালোবাসি, তোমরা যদি আমার হাতে রান্না খেতে চাও নিশ্চয়ই কমেন্ট করো। আর আমার দেখবে কিছু কিছু রান্নার ভিডিও আসবে, সেগুলোও তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। আর আমার রান্না বা কোনো কিছু তোমাদের কীরকম লাগলো সেটা তোমরা কমেন্ট করো। আর আমি তোমাদেরকে একটা কথা বলি, আমি হট ভিডিও বানাই যাই বানাই, তোমাদের ভাই এত ফাটে কেন আমার ভিডিও? তোমাদের যদি আমার ভিডিও দেখতে ভালো না লাগে স্কিপ করে দিতে পারো, আমি তো তোমাদেরকে জোর করিনি। আর এই দেখো যাই হোক আজকের আমার বাড়িতে ডগিদেরকে আগেই খাওয়া দাওয়া হয়, তারপরে ওদের জন্য কিছু ভাত বেঁচেছিলো সেইগুলোও আমরা মাখিয়ে দিলাম মাছ দিয়ে ওদেরকে। আর ওরা তো জানে না কাটা আছে না কী আছে, তাই জন্য ওদের জন্য আমি কাটাগুলো বেছে দিচ্ছিলাম। দেখো ওরা তো আর কথা বলতে পারে না, ওদের গলায় যদি কাটা লেগেছে তাহলে কী করে দেখবে। আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট করে জানিও।